সবগুলা গ্লাস অরিজিনাল, দুই দরজা পাওয়ার, push start, projection headlight, তারপর হচ্ছে ভিতরটা হচ্ছে বিস্কিট কালারের ইন্টেরিয়র আছে।
খুবই ভালো হ্যাঁ
আমি বলি আপনারা সরাসরি ভিজিট করেন আমাদের শোরুম, ভিজিট করে চালায়া দেখা তারপরে নেবেন। এটাতে কিন্তু M4 লাগানো আছে, খুব সুন্দর sound system আছে।
হ্যাঁ, M4 সাউন্ড সিস্টেম M4, হ্যাঁ পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পিড এবং তেল দুই ভাবে, এবং তেলের জন্য খুবই সাশ্রয়ী।
হ্যাঁ
1 লিটার তেলে আপনি 16 কিলোর উপরে মাইলেজ পাবেন।
মাশাআল্লাহ। এটা দাম কত রাখছেন?
এটার দাম complete, papers complete, SEO complete, papers complete, 1500 CC এবং সবগুলা গ্লাস অরিজিনাল।
complete, SEO complete.
নিশান সানি 6 মডেল, 7 registration, all option auto.
এটা দাম কত টাকা? All option auto
যারা দুবাই প্রবাসী বা কাতার প্রবাসী, সেই বাইরে কিন্তু নিশানটা খুবই পছন্দ করে।
পছন্দ করেন। হ্যাঁ,
3,80,000 টাকা মাত্র,
আজকের জন্য
3,80,000 কমায় বইলা দিছি ভাই। তারপর ইনশাল্লাহ আসেন আসেন, যেই প্রাইজে দিব এই প্রাইজে এক্সপো, এই মডেলের এক্সপো কোথাও পাবে না।
আসলে কমবে তো? কমবে। একটা গাড়ি,
সারা গিয়ারবক্স ভালো আছে এবং সিএনজি করা আছে কিন্তু এটা ক্রিস্টাল লাইট সিএনজি করা আছে।
হ্যাঁ ক্রিস্টাল। দাম কত? মডেল কত?
এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা। আর রহমান এই পর্যন্ত যতগুলা গাড়ির দাম দিছি কেউ বলতে পারবে না আমরা বেশি দাম দিচ্ছি। আমরা সবসময় একেবারে সীমিত লাভ, আমাদের কথা হচ্ছে সেল বেশি লাভ কম।
লাভ কম।
জি
আজকে আরো একটা সুন্দর ভিডিও নিয়ে আমরা হাজির আর রহমান কারহাটের পক্ষ থেকে, যেটা কিনা অবস্থিত কোথায়?
জি, মাহমুদপুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার এই ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে মাত্র 1 কিলোমিটার।
1 কিলোমিটার।
জি
হ্যাঁ, আসলেই কিন্তু কম বাজেটের এক শোরুমটা পেয়ে যাবেন।
জি, একদম যে কোনো বাজেটের গাড়ি পাবে ইনশাআল্লাহ আর রহমান কার হাটে, যে কোনো বাজেটের।
হ্যাঁ, আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আমরা এই যে এক্স স্মার্ট নোয়া দিয়ে শুরু করি।
HI X smart X Noah.
জি জি,
দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, 15 সিরিয়াল, অরিজিনাল।
সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, দুই দরজা পাওয়ার, push start, projection headlight, তারপর হচ্ছে ভিতরটা হচ্ছে বিস্কিট কালারের ইন্টেরিয়র, মানে খুব সুন্দর।
হ্যাঁ, ডোর পাওয়ার দেখেন, এই যে ডোর পাওয়ার, ডোর পাওয়ার, সেন্ট্রাল এসির গাড়ি, এখনো স্টিকার গুলো কিন্তু অরিজিনাল।
এই দুই দরজা পাওয়ার,
দেখুন ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, অসাধারণ এই গাড়িটা, এলপিজি করা।
জি, এবং এলপিজি করা আছে।
ডোর কিন্তু দুইটাই পাওয়ার, পুশ স্টার্ট, পাল কালার, 15 সিরিয়াল, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো আছে, এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল।
দুই দুই শুধু সামনে পিছনে সবগুলা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নেই এই গাড়িতে।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এটা হচ্ছে 7-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপারস আপডেট।
পেপারসটা পাবে 1 বছর 2 বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। আমি বলি আপনারা সরাসরি ভিজিট করেন আমাদের শোরুম, ভিজিট করে চালায়া দেখা তারপরে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 16,50,000 টাকা।
মাত্র 16,50,000, কমবে।
আসলে ইনশাল্লাহ দাম আরো কমবে। জি, ক্যামরি ভিস্তা।
তারপরে ক্যামরি ভিস্তা, ক্যামরি ভিস্তা একটা রাজকীয় গাড়ি।
জি জি
আপনারা যদি কম বাজারের এই গাড়ি নিতে চান, প্রাইভেট কার, একটা লাক্সারিয়াস গাড়ি, এটা দেখবেন।
জি, 95 মডেল, 2002 রেজিস্ট্রেশন, এখনো তেলের গাড়ি।
এটা মডেল তেলের গাড়ি, মানে জন্মগত তেল, এখনো তেল।
জি, এখনো তেলের গাড়ি, এখনো তেল, এবং পেপারসটা আপডেট,
হ্যাঁ, আপনি চাইলে সিএনজি এলপিজি দুইটাই করতে পারবেন।
সিএনজি এলপিজি ইচ্ছা মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটাতে কিন্তু M4 লাগানো আছে, খুব সুন্দর sound system আছে।
M4 সাউন্ড সিস্টেম M4।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা দাম কত রাখছেন? পেপারস কি আপডেট?
পেপারসটা আপডেট, হ্যাঁ পেপারসটা আপডেট, দাম চাচ্ছি মাত্র 6,20,000 টাকা। আসলে ইনশাল্লাহ দাম কমবে।
মাত্র 6,20,000, মাত্র 6,20,000।
জি, মাত্র 6,20,000, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
তারপরে এই যে 110 অরিজিনাল 1500।
110 অরিজিনাল 1500 সিসি, অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন ওটা দেখেন, গাড়ির বডিটাও কিন্তু অনেক সুন্দর, টায়ার কন্ডিশনও ভালো আছে। এটা কিন্তু অল অপশন অটো,
5-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
95।
95 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
জি, 2009 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই যে ছাদের ক্রসগুলো দেখেন একেবারেই অরিজিনাল, তাই না?
জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, অরিজিনাল 1500, পেপারসটা ফেল আছে।
অরিজিনাল 1500, 95 মডেল, 95 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 110।
জি, 110।
এইটা পেপারস আপডেট, ফেল অবস্থায়।
পেপারসটা ফেল আছে, পেপারসটা ফেল আছে, ফেল অবস্থায় 4,20,000 টাকা, আর আপডেট করলে 5 লক্ষ টাকা।
হ্যাঁ, 4,20,000। যদি ফেল অবস্থায় কোনো ভাই নেন 4,20,000।
4,20,000।
হ্যাঁ, তারপরে এক্স নোয়া, এটা হলো square, square হাই গ্রেড।
GI square, GI প্রিমিয়ারের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, দুই দরজা power, push start, projection headlight, মানে ফিচারের অভাব নেই এই গাড়িতে, বলে শেষ করা যাবে না, এক ভিডিও লাগবে এটার ফিচার শেষ করতে গেলে।
হ্যাঁ, সবচেয়ে high grade, অভাব নেই। হ্যাঁ দেখুন, হ্যাঁ সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, ডোর কিন্তু দুইটাই power, captain seat, door দুইটা পাওয়ার। আর মূলত গাড়িটা ওয়াইন কালার, দেখুন খুব সুন্দর কালার। আর গাড়িটা কিন্তু সবচেয়ে লাক্সারিয়াস একটা গাড়ি, সবচেয়ে হাই গ্রেড, তাই না?
সারাদিন ড্রাইভ করলে এই গাড়িতে বোরিংনেস জিনিসটা আসবে না।
হ্যাঁ, এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। পিছনের লুকটা দেখেন, হ্যাঁ দেখুন সামনে পিছিয়ে সেন্সার লাগানো।
এবং সামনে পিছে সেন্সর লাগানো আছে,
এই গাড়িটা চাইলে এটা কিন্তু আপনি সিট ফোল্ডিং করে মাল ক্যারি করতে পারবেন।
আবার এটা এইভাবে নামাইতেও পারবেন।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি, ওয়াইন কালারের গাড়ি, জিআই প্রিমিয়াম স্কোয়ার। আর এটা মডেল
17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
জি, হাইব্রিড এবং তেল দুই ভাবে, এবং তেলের জন্য খুবই সাশ্রয়ী, 1 লিটার তেলে আপনি 16 কিলোর উপরে মাইলেজ পাবেন।
হ্যাঁ, হাইব্রিড এন্ড তেল দুইভাবে চালাতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ। এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 27,50,000 টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ দাম কমবে।
আস্কিং প্রাইস 27,50,000।
জি, 27,50,000।
তারপরে এই যে দেখেন সিলেক্ট সেলুন করোনা, হ্যাঁ এটা আপনি কই মাছের প্রাণ, সিলেক্ট সেলুন করোনা।
সিলেক্ট সেলুন করোনা।
দেখুন জি গ্রেডের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন কম টাকার ভিতরে,
জি, 91 মডেল, 97-তে registration, original 1500 CC, all option auto,
all option auto. দেখুন এই গাড়িটা ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, ভিতরটা অল অপশন অটো, বাট ভিতরটা অনেক ফ্রেশ, লাক্সারিয়াস সিট লাগানো আছে, papers fail complete, SEO complete.
papers complete, papers complete, SEO complete, papers complete, 1500 CC এবং সবগুলা গ্লাস অরিজিনাল।
এটা দাম কত টাকা?
সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। এটা দাম চাচ্ছি মাত্র 3,50,000 টাকা, 1500 সিসির গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি, ইনশাল্লাহ সামান্য কিছু কমা রাখবেন।
3,50,000 অরিজিনাল। তারপরে দাম তো আসলে কমবে। হ্যাঁ, Nissan Sunny
Nissan Sunny 6 model, 7-এর registration, all option auto,
all option auto, pearl colour, Nissan Sunny pearl colour.
pearl colour এবং CNG করা আছে 60 লিটার।
হ্যাঁ ভিতরটা দেখেন biscuit colour, all option auto, খুবই সুন্দর এই গাড়িটা। যাদের Nissan suny প্রয়োজন, অনেক ভাই কিন্তু Toyota গাড়ি ব্যবহার করেন না, ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন,
জি জি, বিশেষ করে যারা দুবাই প্রবাসী বা কাতার প্রবাসী, সেই বাইরে কিন্তু নিশানটা খুবই পছন্দ করে।
পছন্দ করেন। হ্যাঁ, আর এটা দাম কত টাকা?
জি, এটার দাম চাচ্ছি পেপারস কমপ্লিট 6,40,000 টাকা, সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে সুজুকি রিটস, সুইট ফ্যামিলির জন্য সুইট একটা গাড়ি, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
রিটস অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা মডেল কত? 13 সিরিয়াল, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, গ্রে কালারের একটা গাড়ি।
জি জি, এবং যাদের খুব ছোট ফ্যামিলি তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, এবং যে বাচ্চাদের স্কুলে নেওয়া আনা নেওয়ার জন্য।
হ্যাঁ দেখুন অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
বাচ্চাদের
11 মডেল, টায়ার কন্ডিশনও ভালো আছে,
11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
গিয়ারটা ম্যানুয়াল, সুজুকি রিটস।
জি, পেপারসটা সুজুকি রিটস, পেপারসটা ফেল আছে।
এই অবস্থা কত
3,80,000 টাকা মাত্র।
আজকের জন্য?
3,80,000 কমায় বইলা দিছি ভাই, তারপর ইনশাল্লাহ আসেন, আসেন ইনশাল্লাহ কমায় দিব।
আসলে কমবে তো? কমবে। হ্যাঁ, অনেক ভাই কিন্তু একটা ফ্রেশ এক্সনোয়া যাচ্ছেন, তাদের জন্য স্পেশাল একটা এক্সনোয়া
এবং যেই প্রাইজে দিব, এই প্রাইজে এক্সপো, এই মডেলের এক্সপো কোথাও পাবে না, সারা বাংলাদেশের কোথাও পাবে না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেখেন।
চ্যালেঞ্জ। সেন্ট্রাল এসির গাড়ি, চারের নিউ শেপ, চারের নিউ শেপ,
হ্যাঁ, 11 সিরিয়াল, নিউ শেপ, এটা ফ্রন্ট সাইড নিউ শেপ, তার মানে ওল্ড শেপ না, originally new shape, originally new shape.
originally new shape, এবং চারোটা টায়ার নতুন, চারোটা টায়ার নতুন,
হ্যাঁ, চারটা টায়ার নতুন। আর আমরা যদি একটু ভিতরের লুকটা দেখি, দেখেন ভিতরে গুটি ফেব্রিক্স, এটা কিন্তু গুটি ফেব্রিক্স এবং বিস্কিট কালার।
সফট টাচ হয়েছে,
ড্যাশবোর্ডে কিন্তু কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা নাই, ফুললি ফ্রেশ সেন্ট্রাল একটা গাড়ি। দেখুন, দেখলেই কিন্তু দেখতে মনে চায় ভিতরটা।
এবং সিএনজি করা আছে 100 লিটার।
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা, নিতে পারেন। 100 লিটার সিএনজি করা। হ্যাঁ দেখুন লাইটগুলো অনেক সুন্দর, স্পেশাল একটা গাড়ি সেন্ট্রাল এসির। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত ইয়ারলি যোগাযোগ করে চলে আসেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত আর রহমান কারহাট।
আর রহমান কার
হ্যাঁ, আর এটা মডেল 4,
চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে পুরো এক বছর কমপ্লিট, পুরো এক বছর, পুরো এক বছর, একবারে লিখিত এক বছর দিয়ে দিব, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
এক বছর, নাম ট্রান্সফার সাথে সাথে।
এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 11,50,000 টাকা। এই দামে চারের নিউ শেপ কেউ দিতে পারবে না।
11,50,000।
11,50,000 টাকা
আচ্ছা, কম তো দিচ্ছেন, আসলে তো সম্মানই থাকবে, থাকবে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ।
পানির দামে।
পানির দামে ক্রিস্টাল লাইট,
হ্যাঁ, এইটার যে দাম আপনি শুনলে কিন্তু আসমানতে জমিনে পারবেন।
জি ক্রিস্টাল লাইট,
ক্রিস্টালের, বাট কাগজ ফেল, একটু রঙের কাম আছে, চাইলে করাইতে পারবেন না। এই অবস্থায় নিয়ে আপনি ড্রাইভিং চালাইতে পারবেন, ট্রিপ মারতে পারবেন, লাইনে চালাইতে পারবেন এবং ঘোরাঘুরিও করতে পারবেন।
জি। এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে এবং সিএনজি করা আছে কিন্তু এটা ক্রিস্টাল লাইট সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। হ্যাঁ, ক্রিস্টাল। দাম কত, মডেল কত?
এটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকা।
ক্রিস্টাল
ক্রিস্টাল লাইট মাত্র 1,80,000 টাকা।
1,80,000, 1,80,000 টাকা।
জি, পেপারসটা ফেল আছে।
ব্যবস্থা ফেলে 1,80,000 টাকা ক্রিস্টাল। তারপরে জমিদারি গাড়ি ফকিরনি দামে,
পাজেরো, পাজেরো না, দামটা ইনশাল্লাহ কমায় দিব, একবারে কমায় দিব।
দাম কমাই দিবেন।
জি কমায় দিব। সব গাড়িতে এই যে এই পর্যন্ত যত আর রহমান এই পর্যন্ত যতগুলা গাড়ির দাম দিছি কেউ বলতে পারবে না আমরা বেশি দাম দিচ্ছি।
গাড়ি কিন্তু জমিদারি, আজকে কিন্তু
আমরা সবসময় একেবারে সীমিত লাভ, আমাদের কথা হচ্ছে সেল বেশি লাভ কম।
লাভ কম।
জি
হ্যাঁ, আর এটা GTI shape, B6 Pajero GTI shape, একবার রাজা বাদশাহ গাড়ি, আজকে কিন্তু দামে একেবারেই সস্তায়।
জি, GTI shape একেবারে সস্তা, 99 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র 5,70,000 টাকা, মাত্র 5,70,000।
5,70,000, মাত্র 5,70,000।
অল অপশন অটো কিন্তু
হ্যাঁ, অল অপশন ওটা, সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল, জিটিআই শেপ।
সবগুলা গ্লাস অরিজিনাল। জি,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা সস্তার গাড়ি আছে, এইটাও মিৎসুবিশির গাড়ি, বাট এটা এরশাদ মডেলের গাড়ি, 7-8 সিটের একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আপনারা এইটাও নিতে পারেন, তাই না?
সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল। এই যে আদা
এইটা পাল্লায় উঠায় বেচলো যেই দাম, এমনি নিল সেই দাম। বিশেষ করে যারা আপনারা পার্বত্য জেলার ভাই আছেন, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, যেহেতু ডিজেল ড্রাইভ।
7 সিটার একটা গাড়ি,
দেখুন ভিতরটা কিন্তু ফ্রেশ, অলমোস্ট অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এবং টায়ার কন্ডিশন গুলো যদি আমি একটু দেখাই, দেখুন টায়ার কন্ডিশন গুলা খুবই ভালো।
হ্যাঁ ভিতরে কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ, বিস্কিট কালার, এই গাড়িটা নিতে পারেন। দাম কত ভাই এটা বলেন?
এটার দাম তো চাচ্ছিলাম 3,20,000 টাকা, কিন্তু আজকের জন্য 20,000 টাকা ছাড়, 3 লক্ষ টাকা, ডিজেল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি পাজেরো।
3 লাখ।
জি, 3 লক্ষ টাকা।
আসলে কি কথা করার সুযোগ আছে?
কমায় তো দিলাম ভাই। আচ্ছা তারপরে আসেন ইনশাল্লাহ দেখা যাবে।
পানির দাম,
100 ওয়াগন পুশ করেন, পুশ করেন। জি, 100 ওয়াগন, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 17 সিরিয়াল, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, 100 ওয়াগান।
জি, আপনার
দেখুন এইটা দেখতে পারেন, খুব অটো
দরজা ম্যানুয়াল, গিয়ারটা অটো। জি, সিএনজি করা আছে 90 লিটার এবং এসিও খুব ভালো আছে।
ভালো আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল,
পেপারসটা ফেল আছে, পেপারসটা ফেল, সবগুলা গ্লাস অরিজিনাল, পেপারসটা ফেল আছে, 2-3 বছর ফেল আছে।
ফেল অবস্থায়।
জি, ফেল অবস্থায়। এটার দাম চাচ্ছি মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা।
দাম কত বলেন? 1,85,000 টাকায় 17 সিরিয়ালের 100 ওয়াগান। আমাদের পাশে কিন্তু 90।
90, এটাও হচ্ছে আপনার
দেখেন যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, ড্রাইভিং শিখানো কার 90, ডিজিটাল নাম্বার লাগানো, হ্যাঁ দরজা ম্যানুয়াল, গিয়ার অটো।
অটো গিয়ারের গাড়ি। হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি, দরজাটা ম্যানুয়াল। জি, দরজাটা ম্যানুয়াল, গিয়ার অটো, সিএনজি করা আছে এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা দাম কত টাকা?
এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
1,70,000, 1,70,000 টাকা 90।
জি, Tata Indigo,
তারপরে Tata Indigo, silver colour, original colour, diesel drive,
একেবারে diesel drive, 14-র model.
14 model.
জি, দাম 5 ভাগের 5 ভাগও হবে না, যে মডেল 5 ভাগ করলে ওই দাম হবে না, আরো কম হবে, আরো কম হবে।
দাম মডেলের 5 ভাগ করলে আরো কম হবে। কত?
এটা হচ্ছে আপনার অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল। হ্যাঁ, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, সবগুলো glass original, AC engine gear box খুব খুব ভালো আছে, ডিজেল ড্রাইভ কিন্তু এটা।
হ্যাঁ, ডিজেল ড্রাইভ।
জি, এটা দাম চাচ্ছি মাত্র 2,20,000 টাকা।
দাম কত বলেন?
কেউ চাইলে পেপারস কমপ্লিট করেও নিতে পারবে, পেপারস কমপ্লিট করলে মাত্র 3 লক্ষ টাকা,
এমনি যেমন আছে আপনার 2,20,000, 2,20,000।
2,20,000 টাকা। জি, আর আমি সবাইকে হচ্ছে আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি।
মাশাআল্লাহ।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন এই যে ঢাকা নারায়ণগঞ্জ একটা লিংক রোড আছে, এই লিংক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কার হাট। যদি কোনো ভাইয়ের চিনতে সমস্যা হয় আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা যথাযথ সাহায্য করবো। এবং আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনারা কেউ যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।